রে ওটা বড় কেটে নিয়ে চলে এসেছি।
এ ঝুড়িতে কি নিয়েছো? আবার সেই অলতা বড়।
হ্যাঁ
বন্ধুরা, এই কচু খেতে যা লাগে না, তার সাথে চিংড়ি মাছ, আহ জমে যাবে পুরো।
হ্যাঁ, চিংড়ি মাছ তো আছে, নিয়ে চলে এসেছি, বানিয়ে পুরা রেখে দিয়েছি, সঙ্গে আম পাতাও দুটো নিয়েছি।
আর তাড়াতাড়ি রান্না করে খেয়ে মেলা যেতে হবে।
যদি হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, মেলা যাবো।
এদিকে চণ্ডীপাঠ হচ্ছে, শুনতে পাচ্ছ মা?
হ্যাঁ হ্যাঁ, চণ্ডীপাঠ হচ্ছে।
চণ্ডীপাঠ হচ্ছে, শোনো তাড়াতাড়ি, একদম মানে বেলা থাকতে থাকতে যাব, কারণ মেঘের ওপর ভরসা করা যায় না।
হ্যাঁ এই মেয়ে,
এই রোদ্দুর, আবার এই বৃষ্টি, এই মেঘ, অতএব তাড়াতাড়ি চলো রান্না করে ফেলে সোজা একদম মেলায় চলে যাব।
হ্যাঁ তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, খেয়ে বেরিয়ে তাড়াতাড়ি চলে যাবো। ঢাকনাটা খুলে দেখবো, এই যে সুন্দর হয়ে গেছে। এরপর আমি এটা গ্যাসটা বন্ধ করে একটা ঝুড়িতে ঢেলে নেব।
ঝাড়া হয়ে গেল ভালো করে, জল ঝরিয়ে নিয়েছো, বাহ।
হ্যাঁ ঝাড়া হয়ে গেল। হ্যাঁ, আর আম পাতাগুলো দিয়েছিলাম না, সেগুলো তুলে ফেলে দেবো। দিয়ে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি সবগুলো তুলে নেব। তেল দিয়ে দিলাম। এরপর এই তেলে কালো জিরা, জিরা এবং তেজপাতা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে দিচ্ছি। সবগুলো ভালো করে এই মশলার সঙ্গে ভালো করে ভেজে নেব।
রান্নাগুলো না সত্যি পুরোনো দিনের রান্না, এত ভালো লাগে যেন সে পুরোনো দিনের স্বাদ যেন পাই পুরো, শৈশবের স্মৃতিগুলো যেন ভেসে আসে।
এখন
আপনারা হয়তো কচু খেয়েছেন, তো হয়তো অন্যরকমভাবে রান্না করে খেয়েছেন, বাট এইরকমভাবে রান্না অনেক আগে খেয়েছি, মায়ের হাতে খেয়েছি অনেক আগে শৈশবে। আর এখন সময় সুযোগ হয় না।
বন্ধুরা চলে আসুন, দেখুন কিভাবে রান্না করছি।
একদম।
আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। অল্প পরিমাণ হলুদ এবং লঙ্কা গুঁড়া। এই সেদ্ধ করে রাখা কচু দিয়ে দিলাম।
ওয়াও, কি সুন্দর একটা গন্ধ মা, কি বলবো, দারুণ বন্ধুরা, একবার আপনারা ট্রাই করে দেখুন।
হ্যাঁ সুন্দর গন্ধ আসছে, এত সুন্দর গন্ধ আসছে না। এদিকে চিংড়ি মাছ দিয়েছি। চিংড়ি মাছ নোনা মাছে মানে সমুদ্রের যে চিংড়ি তার একটা গন্ধ আলাদা।
আহ দারুণ লাগছে গো,
এদিকে কচু ডাঁটাগুলো সেগুলো আলাদা, তার একটা সেন্ট।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ।
দিয়ে দেবো বেটে রাখা নারিকেল।
বাইরে কিরকম মেঘ দেখা দিয়েছে দেখুন বন্ধুরা, কালো হয়ে এসছে পুরো অন্ধকার, চারিদিকে অন্ধকার। এই যে দেখুন, মানে কখন মেঘ, কখন বৃষ্টি, কখন রোদ, কি যে বলি। আর মায়ের রান্নাও কমপ্লিট। তো এইভাবে বাড়িতে আপনারা একবার ট্রাই করে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবে।
টাটা।
কচু শাক এবং চিংড়ি মাছ দিয়ে তরকারি হয়ে গেছে। এরপর খাবারের জন্য নামিয়ে নেব। তবে বন্ধুরা আপনারা চলে আসুন, সবাই কিন্তু মিলে খাবো এবং মেলা দেখতে যাব।